আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, একটি প্রবাদ আছে যে প্রচেষ্টাই সফলতার চাবিকাঠি। তো তার বাস্তব প্রমাণ হলো এটা। দেখেন, আমি অনেক দিন যাবৎ লেখার প্রতি কোনো চেষ্টা করি নাই, মেহনত করি নাই, যার কারণে আমার লেখার এই অবস্থা, খুবই বাজে একটা লেখা হয়েছে। তো অনেক দিন পরে আমি সূরা ফাতিহাটা লিখছি, যার কারণে লেখাটা খুবই খারাপ হয়েছে। অর্থাৎ আমি অনেক দিন যাবৎ লেখার মধ্যে নাই, আমি মোটামুটি একটু ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে লেখালেখি হয় না। পক্ষান্তরে এটা হলো আমার একজন ছাত্রের লেখা। তো ওর লেখাটা দেখেন কত সুন্দর হয়েছে। যদিও লেখার লাইনগুলো একটু এলোমেলো আছে, তারপর ওর লেখাটা অনেক সুন্দর হয়েছে। তো আমি অনেক দিন পরে লিখলাম, যার কারণে লেখাটা একটু তাড়াহুড়া করেও লিখেছি, আবার কলমটাও আমার কাছে তেমন ভালো মনে হয় নাই, যার কারণে লেখাটা একটু খারাপ হয়েছে। যাই হোক, আসলে কলম বা খাতার কোনো দোষ না, দোষটা আমারই, কারণ আমি অনেক দিন যাবৎ লেখালেখি করি না, যার কারণে লেখার আজকের এই অবস্থা। তো বন্ধুরা, আমি সূরা ফাতিহা লিখব, লেখার পরে আমার ছাত্র সূরা ফাতিহা লিখবে। তো আপনারা একটু গেস করে বলবেন যে মূলত কার লেখাটা বেশি সুন্দর হয়েছে, আমার নাকি ওর। দেখেন, আমি লেখাটা লিখছি অনেক দিন পরে, যার কারণে লেখাটা শুরু করে একেবারে লাইনে এসে শেষ করতে পারি নাই। অর্থাৎ আমার লাইনটা শেষ হয়ে গেছে, যার কারণে লেখার জায়গা পাই নাই। এটার কারণ হলো অনেক দিন না লিখলে লেখার যে একটা পরিমাপ সেটা নষ্ট হয়ে যায়। লিখতে লিখতে যখন আপনার অভ্যস্ত হয়ে যাবেন, তখন কিন্তু আপনার একটা পরিমাপ চলে আসবে যে কোথায় থেকে শুরু করলে কোথায় গিয়ে শেষ হবে, এরকম একটা পরিমাপ বা লেখার যে দূরত্ব আছে এটা ঠিক হয়ে যাবে। এই জিনিসটা আমার হয় নাই আজকে, অর্থাৎ লেখার দূরত্বটা আমার ঠিক হয় নাই, যার কারণে শেষে এসে লাইন এসে শেষ হয়ে গেছে। অর্থাৎ আমি পুরাটা যেভাবে লেখা দরকার ছিল সেভাবে আমি লিখতে পারি নাই। তো যদি আপনারা আমার মতো হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই আপনি সবসময় লেখার মধ্যে থাকেন, সবসময় লেখার মধ্যে অভ্যস্ত থাকেন, তাহলে আপনার লেখাটা সবসময় সুন্দর থাকবে। আমি অনেক দিন পরে লিখলাম, যার কারণে আমার লেখার এই বাজে অবস্থা। তো আমি আশা করি আমার লেখাটাও ঠিক হয়ে যাবে, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। লেখাটা আমি আগামী জানুয়ারির পর থেকে ইনশাল্লাহ সময় দেব, লেখার প্রতি অনেক গুরুত্ব দেব এবং ভিডিও দেব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই লেখাটা কেমন হয়েছে।
তো তারপরও আপনারা আশা করি একটা কমেন্ট করবেন, ভালো খারাপ যেটাই হোক। তো এখন হচ্ছে আমার ছাত্রের লেখা দেখেন, ওর লেখার ধরনটা কত সুন্দর। শুরু থেকে শেষ করছে, একেবারে শেষে লাইনটা শেষ হয়ে গেছে, অর্থাৎ ওর কিন্তু জায়গাটা হয়ে গেছে, যা আমার হয়েছিল না। লেখার অবস্থাটা খুব খুবই খারাপ ছিল। ওর লেখাটাও সুন্দর আছে, বাম দিকে বাঁকা বাঁকা, দূরত্ব ঠিক আছে, খত ঠিক আছে। শুধু একটু সমস্যা, সেটা হলো দাঁতগুলো, শেষের হরফগুলো একটু বড় বড় হওয়া উচিত ছিল, যা ওর হয় নাই। তারপরও ওর লেখা অনেক সুন্দর হয়েছে। যেমন এখানে বা লেখলে বাটা একটু বড় হওয়া দরকার ছিল, নুনটা একটু বড় হওয়া দরকার ছিল। তো বড় হলে কি হয়, লেখার যে সৌন্দর্যটা ওটা ফুটে ওঠে, লেখাটা সুন্দর হয়। তো যাই হোক, ও ছোটো মানুষ, তারপর অনেক সুন্দর লেখছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন যেন ও অনেক বড় হতে পারে। তো এই যে এখানে কাফটা একটু বড় হওয়া দরকার ছিল। তারপরে ইয়া ওয়াও মিম, মিমটা ইয়া ওয়াও মিম একসাথে লেখা দরকার ছিল। ও কী করছে, একটু এই এপাশ থেকে ওপাশে চলে গেছে মিমটা। এরকম এটার খতের খতটা ঠিক ঠিক থাকলো না। এই যে ওয়া ইয়াকা, ওয়ার মধ্যে ইয়া আলিফটা দেয় নাই। তাই অনেকগুলো ভুল আছে, কিন্তু লেখার ধরনটা অনেক সুন্দর। তো এটার ধরনটা সুন্দর হওয়ার একমাত্র কারণ হলো ওর চেষ্টা আছে, প্রচেষ্টা আছে। ও সবসময় চেষ্টা করে লেখা সুন্দর করার জন্য। তো যদি আপনারা লেখা সুন্দর করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি একেবারে শুরুর থেকে ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রথমে সিলেটে, এবার বোর্ডে, যাদের বোর্ড সিলেট নাই তারা খাতায়। তো লেখা সুন্দর করার প্রথম ধাপ হলো হরফ লেখা, এরপরে মোরাক্কাব লেখা, নকশা লেখা। এগুলো লেখা সুন্দর করতে পারলে কিন্তু আপনার লেখাটা সুন্দর হয়ে যাবে। তখন আপনি আরবি দেখে দেখে লিখতে পারবেন। তো যারা আরবি লিখতে চান, আরবি লেখা যাদের নেশা, তারা কমেন্ট করবেন। তারা যদি নতুন হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেখে দিবেন। পরবর্তী যখন ভিডিওগুলো ছাড়বো তখন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই হলো পিচ্চিটা, অনেক সুন্দর লেগছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন ওর হাসিটা কত সুন্দর, মাশাআল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।